সকল বন্ধুদের welcome করছি আজকের ভিডিওটিতে, আর আমি তোমাদের সঙ্গে রয়েছি Amaresh sir. স্কুল সাব ইন্সপেক্টরের নিয়োগ সম্পর্কিত একটি ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, যেখানে কিভাবে নিয়োগ হয়, নিয়োগের পুরো পদ্ধতি, যেখানে কোয়ালিফিকেশান, এজ, স্যালারি, কিভাবে পরীক্ষা হয়, সিলেবাস, যাবতীয় যা তথ্য সেখানে কিন্তু সমস্ত কিছু দেওয়া আছে। সেই ভিডিওটি আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখানে অবশ্যই যারা এখনও দেখোনি বা জানো না সে বিষয়টা দেখে নেবে, অবশ্যই জানতে পারবে যে কিভাবে পুরো প্রসেসে নিয়োগ হয়। স্কুল সাব ইন্সপেক্টরের নিয়োগের পরীক্ষার কিন্তু বিজ্ঞপ্তি যা খবর রয়েছে খুব শীঘ্রই প্রকাশিত হতে চলেছে এবং যেটা প্রকাশ করবে পাবলিক সার্ভিস কমিশন। কারণ স্কুলের sub inspector generally public service কমিশনের মাধ্যমে নিয়োগ হয়, সে স্কুল হোক কিংবা মাদ্রাসা হোক। সেখানে আমি কিন্তু বিগত দিনে একটি সাব ইন্সপেক্টরের পরীক্ষার ইন্টারভিউ অ্যাটেন্ড করেছি এবং সেখান থেকে আমার যে অভিজ্ঞতা, আমি বলবো পরীক্ষার রেজাল্ট তো আছেই, কিন্তু ইন্টারভিউটা কিন্তু খুব ভাইটাল। ইন্টারভিউর উপর ডিপেন্ড করে কিন্তু যে কেউ কিন্তু বেরিয়ে যেতে পারে, পরীক্ষার মানে ফাইনাল মেরিট লিস্টে কিন্তু তার নাম চলে আসতে পারে। অর্থাৎ পরীক্ষাটা যেভাবে যেরকম তৈরি হতে হবে তার সঙ্গে কিন্তু ইন্টারভিউটা কিন্তু আরও বেশি জরুরি, কারণ ইন্টারভিউ বোর্ডে রীতিমতো তোমাকে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোপুরি কিন্তু সেখানে যাচাই করবে। একটা বোর্ডে প্রায় 4-5 জন সেখানে যারা হচ্ছে পরীক্ষা নেবে ইন্টারভিউ বোর্ডে থাকে, এবং সেখানে তোমাকে কিন্তু বিভিন্ন দিক থেকে বিভিন্ন প্রশ্ন তোমার দিকে থ্রো করবে এবং সেখানে কিন্তু যদি ঠিকঠাক মতো উত্তর না পায় তাহলে কিন্তু তুমি কিন্তু মেরিট লিস্টে আসতে পারবে না। পরীক্ষার পুরো পদ্ধতি আমি বললাম যে ওখানে পেয়ে যাচ্ছ। আমি তাও দু একটা বিষয় টাচ করে যাব। আর বলবো হচ্ছে যে এই বিজ্ঞপ্তিটা কিন্তু যারা স্কুল সার্ভিস কমিশনের জন্য বসে আছো তারা তো অবশ্যই স্কুল সার্ভিস কমিশনের বিজ্ঞপ্তি আসলে পরীক্ষা দিচ্ছই, তা না হলেও কিন্তু এটার জন্য কিন্তু অবশ্যই প্রিপারেশন নেবে। কোশ্চেন কেমন হয়, কোশ্চেন কিন্তু ইংলিশে প্রশ্ন হবে, 100টা কোশ্চেন থাকবে, 90 মিনিট সময় দেওয়া থাকবে। এবং কোশ্চেন আমি একটা কোশ্চেন আমার টেলিগ্রাম চ্যানেলে আমি দিয়ে দেবো, সেখান থেকে যারা চ্যানেল আছে অবশ্যই কোশ্চেনটা দেখে নেবে কী টাইপের কোশ্চেন হয়, কীরকম কোশ্চেন আসে। সেখানে 50 নাম্বারের পুরো বিএডের পেডাগোগির উপরে বিভিন্ন সাবজেক্টের, সেখানে কিন্তু 50 নাম্বার থাকবে, আর 50 নাম্বার থাকবে হচ্ছে ম্যাথামেটিক্স, তার সঙ্গে হচ্ছে জিকে, এই টোটালটা মিলিয়ে। আর ম্যাথামেটিক্স হচ্ছে ক্লাস 10 স্ট্যান্ডার্ড সিলেবাসে যে সমস্ত চ্যাপ্টারগুলো আছে সেখান থেকে আসবে। আর জিকে হচ্ছে বিভিন্ন ধরনের, যেমন অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, মানে জিকে যেমন হয় জেনারেলি সেরকম জায়গা থেকে কিন্তু জিকে প্রশ্ন হবে। এই হচ্ছে পুরো সিলেবাস। যারা প্রিপারেশান নেওয়া তারা কিন্তু অবশ্যই ঠিকঠাক প্রিপারেশান নাও। কিন্তু লাস্ট কবে পরীক্ষা হয়েছিল 2018 সালে, কতদিনের মধ্যে পরীক্ষা হয়েছিল, 2-3 মাসের মধ্যে পরীক্ষা হয়েছিল, এটা কিন্তু আমরা আমার ভিডিওতে, আগে ভিডিওটায় অবশ্যই ডিটেলস সব দেওয়া আছে যে কয় তারিখে ফর্ম বেরিয়েছিল, কয় তারিখে পরীক্ষা হয়েছিল, বিস্তারিত সমস্ত তথ্য ওখান থেকে পেয়ে যাবে। ওই ভিডিওটা দেখলে দ্বিতীয় কোথাও আর কোনো কিছু জানার দরকার পড়বে না, সেইভাবে কিন্তু তোমরা প্রিপারেশন নিতে পারবে। সিলেবাস সম্পর্কে বলে দিলাম, এই হচ্ছে সিলেবাস। আর এরকম হচ্ছে কোশ্চেন প্যাটার্ন হতে চলেছে। স্যালারি হচ্ছে মোটামুটি পিজি পোস্টের যে 11-12-এর যা স্যালারি তার থেকে কিন্তু বেশি স্যালারি কিন্তু সেখানে স্টার্টিংয়ে পাবে। তার সঙ্গে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা আছে। কারণ আর এসআই পরীক্ষা যে আমি চাকরি পাচ্ছি না বলে দিতে হবে এমন কোনো ব্যাপার নেই। এসআই কিন্তু পরীক্ষা যারা দিতে চাইবে বা যারা চেষ্টা করছো তাদের বলবো কিন্তু তাদের কিন্তু অবশ্যই ধৈর্যশীল হতে হবে এবং সময় সম্পর্কে কিন্তু তাদের কোনো ইয়ে থাকলে হবে না যে আমি এই নির্দিষ্ট টাইমে ঢুকবো নির্দিষ্ট টাইমে বেরোনো, এমন কোনো ব্যাপার নেই। 24 ঘন্টার ডিউটি হেডমাস্টারের মতো কিন্তু সেখানে, কারণ বিভিন্ন ধরনের সার্কেল, এক একটা সার্কেলের দায়িত্ব কিংবা দুটো সার্কেলের দায়িত্ব থাকতে হতে হয় তো, এবং সেখানে বিভিন্ন টিচার, কয়েকশো টিচার, দু তিনটে মিলে হাজারও হয়ে যেতে পারে। সে সমস্ত শিক্ষকদের সমস্ত যাবতীয় সমস্যা সমাধান করতে হবে, বিভিন্ন প্রশাসনিক বৈঠক অ্যাটেন্ড করতে হবে, মানে প্রশাসনিক লেভেলে যে কাজ হয় ডিআই থেকে থ্রুতে এসআই থ্রুতে যে সমস্ত জিনিসগুলো আসে, বিভিন্ন টিচারদের পেনশন সম্পর্কিত, তাদের সার্ভিস বুক সম্পর্কিত যাবতীয় তথ্য কিন্তু কাজ কিন্তু একটা এসআইকে করতে হয়। অর্থাৎ এসআই যে হতে হবে তাকে কিন্তু দূরদৃষ্টি সম্পন্ন হতে হবে, তাকে কিন্তু তার মধ্যে কিন্তু মেটেরিয়ালস থাকতে হবে যে আমি চাকরি করবো বলে চাকরি করতে গেলে কিন্তু সেখানে কিন্তু গিয়ে প্রচুর সমস্যার সম্মুখীন হতে হবে, এই বিষয়টা মনে রাখতে হবে। আর দ্বিতীয়ত হচ্ছে ট্রান্সফার, ট্রান্সফারেবল জব, এটা বিভিন্ন জায়গায় ট্রান্সফার হতে হবে, আর নির্দিষ্ট জায়গায় তুমি পাবে না। অন্যান্য যেমন বর্তমানে স্কুল সার্ভিস কমিশনে অবশ্য ট্রান্সফারেবল জব হয়ে যাচ্ছে, হয়ে গেছে, সেই জায়গায় কিন্তু এসআইয়ের কিন্তু এরকম একটা সার্কেল আজকে থাকলে কালকে তো ওই জায়গায় থাকলে, এইসব কিন্তু মানসিকতা নিয়ে কিন্তু এই পরীক্ষায় আসতে হবে। পরীক্ষার নোটিফিকেশন বললাম খুব শীঘ্রই আসতে চলেছে, যা খবর আছে। ভোটের আগে বলা যাচ্ছে না আসবে কিনা, এখনো সেরকম কনফার্ম নেই। তবে অনেক সার্কেলে, ওয়েস্ট বেঙ্গলের অনেক সার্কেলে কিন্তু এসআই দরকার, কারণ কিছু কিছু এসআই দু তিনটে সার্কেলের দায়িত্ব সামলাচ্ছে। আর যদি ভ্যাকান্সি আসে মোটামুটি 200-300 ভ্যাকান্সি তো থাকছেই, মানে বিভিন্ন কাস্ট ওয়াইজ বিভিন্ন ধরনের ভ্যাকান্সি থাকবে। অর্থাৎ যারা এসআইয়ের জন্য প্রিপারেশান নিচ্ছ বা নিতে চাও, আমি বলবো সময় নষ্ট করবে না। সিলেবাসটা কিন্তু যথেষ্ট ভালো সিলেবাস এবং কোশ্চেন কিন্তু যথেষ্ট স্ট্যান্ডার্ড কোশ্চেন হয়। এবার দীর্ঘদিন ধরে পরীক্ষা হয় না বলে কিন্তু অনেকে কিন্তু পরীক্ষায় আবেদন করবে, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু ঠিকঠাকভাবে প্রিপারেশন নিতে থাকো। আর পরীক্ষার নোটিফিকেশান বিজ্ঞপ্তি চলে এলো, আমি অবশ্যই আমার চ্যানেল জানিয়ে দেবো, ঠিক আছে? এই ছিল তথ্য। অতএব প্রস্তুতি যেন বন্ধ না থাকে, তাহা না পারলে কিন্তু চাকরিতে কিন্তু মেরিট লিস্টে নাম ঢোকানো খুবই সমস্যা হয়ে দাঁড়াবে। ওকে, এই ছিল আজকের ভিডিওটা। অনেকে বিভিন্ন জায়গায় দেখছি যে এসআই যে আসবে আসবে বলে একটা অনেকের মধ্যে অনেকে কোয়েশ্চেন করছে কবে আসবে কবে আসবে, কিন্তু পরীক্ষা এই বছরেই কিন্তু এসআই বিজ্ঞপ্তি আসছে, যা খবর আছে। ওকে, যদি কোনো সমস্যা না হয় তাহলে পরে কিন্তু চেঞ্জ হবে না। তাহলে ভিডিওটা আমি এখানে শেষ করলাম। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, ঠিক আছে? নতুন ভিডিওতে আবার দেখা হবে।